Social worker Rajkumar চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একদম অন্যরকম একটা ভিডিও। আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিশিষ্ট অতিথি। দিদি, আপনার নাম কি?
মহাশ্বেতা বেড়া।
হ্যাঁ, এই দিদির একমাত্র মেয়ে।
মহাশ্বেতা বেরা, নামটা উল্লেখ করে দাও।
এক সৃষ্টি বেড়া হাজবেন্ড, এটা হাজবেন্ড
সে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মহাশ্বেতা বেরা এবং ওনার হাজব্যান্ড সঞ্জীব বেরা এবং ওনাদের সুযোগ্য কন্যা, একমাত্র কন্যা, একমাত্র তো না আর আছে?
সঞ্জীব বেড়া। না, ছেলে।
আচ্ছা, ছেলে আছে, দুজনই উপস্থিত হয়েছে। এক হচ্ছে সৃষ্টি বেরা এবং তোমার নামটা সুনয় বেরা এবং ওনাদের রিলেটিভ সবাই আত্মীয় স্বজন আছেন। আজ সৃষ্টি বেরার জন্মদিন উপলক্ষে ওনারা এই বাচ্চাদের সমস্ত আমাদের টিউশন সেন্টারের যে সমস্ত বাচ্চা আছে 153 জন বাচ্চা, প্রত্যেকে উপস্থিত হতে পারেনি, তবুও যে কজন উপস্থিত হয়েছে প্রত্যেককে তাদের একটু খাওয়া দাওয়া করাবেন এবং সেই সঙ্গে জন্মদিন পালন করবেন। তাদের এই মহৎ মনোভাব এবং বাচ্চাদের প্রতি এই মনোভাবকে আমরা সাধুবাদ জানাই এবং স্বাগত জানাই। এইরকম আরও মানুষ যারা সবার মধ্যে নিজেদের জন্মদিন এবং নিজেদের সুইচ্ছাগুলো ভাগ করে নিতে পারে, তাদেরকে আমরা আমাদের গ্রুপের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন জানাই। আপনাদের মধ্যে এরকম মনোভাব তৈরি হোক, ভালোবাসাটাকে যত ভাগ করা যায় ততই বেড়ে যায়। এবং আমাদের পক্ষ থেকে আমরা ওর জন্মদিনে অনেক আশীর্বাদ, অনেক ভালোবাসা জানাই, অনেক বড় হোক, এরকম মহান হৃদয়ের মানুষ হোক। ঠিক আছে, এসো Rajkumar, আমরা এবার কেক কাটবো।
দু তিনজনকে একটু ডেকে দিন, ওরা হাতটা তুলে কাটবে।
এই এখানে এসো, তোমরা চলে এসো।
এই সামনে থেকে তুললে ভালো হবে।
ওদেরকে নিয়ে কেন? আসো আসো, আরো দু তিনজনকে ডেকে দিন।
লাইট লাইট একটু জ্বালিয়ে দাও। হ্যাঁ, ও
তাই সুমন, এখানে আয়।
দিদি একটুখানি সুইচটা মেরে দেবেন? দিদি একটুখানি সুইচটা মেরে দেন না।
আমি পুরো ভিডিওটা আপনাকে পাঠাবো। সবাই বল।
না না না,
না, শুরু করো সবাই একসঙ্গে।
Happy birthday dear Srishti.
Happy birthday to you. সবাই জোরে হাততালি। ও বাবা, ওখানে যাও না, ওখানে যাও না, ওখানে বসো। ওখানে না, তোমাকে দিয়েছে তো, আবার হবে, আবার দেবে, দাঁড়াও। অনেক অনেক শুভেচ্ছা সৃষ্টি, খুব ভালো থাকো, অনেক বড় হও। হ্যাঁ নাও।
এটা প্রয়োজন।
আপনারা যারা ভাবছেন আপনাদের বাচ্চারও জন্মদিন করাবেন, আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। আপনারা এসে আপনার বাচ্চার হাত দিয়ে এই অভুক্ত বাচ্চাগুলোকে একবেলা অন্তত খাইয়ে যাবেন। ধন্যবাদ।